রংপুরের বদরগঞ্জ উপজেলার দলুয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক জাহাঙ্গীর বাদশাহ একই বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর এক শিক্ষার্থীকে ফুসলিয়ে বিয়ে করেছেন বলে অভিযোগ পাওয়া গেছে। তেষট্টি শতাংশ জমি ওই শিশুর নামে লিখে দিয়ে তিনি ওই বিয়ে করেছেন। বিদ্যালয় ও এলাকাবাসী সূত্রে জানা গেছে, উপজেলার বিষ্ণুপুর ইউনিয়নের ওসমানপুর সরকারপাড়া গ্রামের জাহাঙ্গীর বাদশাহ সহকারী শিক্ষক হিসেবে দুই হাজার সালে ওই বিদ্যালয়ে যোগদান করেন। তার স্ত্রী এবং দুই মেয়ে রয়েছে। এক মেয়ে পঞ্চম শ্রেণীতে এবং আরেক মেয়ে শিশু শ্রেণীতে পড়ালেখা করছে। এলাকাবাসীর অভিযোগ, দুই হাজার বারো সালে চতুর্থ শ্রেণীর ওই ছাত্রীকে বিয়ে করেন তিনি। এজন্য তিনি মেয়েসহ তার মা বাবাকে নানা প্রলোভন দেখান। কিন্তু বিয়ের ঘটনাটি এতদিন প্রতিবেশী কিংবা এলাকার কেউ জানতেন না। এলাকাবাসী জানান, সম্প্রতি মেয়ের বাড়িতে জাহাঙ্গীরের অবাধ যাতায়াত ও মেয়েটিকে নিয়ে বিভিন্ন অনুষ্ঠানে যাতায়াত করায় প্রতিবেশীদের সন্দেহ হয়। অবশেষে গত মঙ্গলবার মেয়ের বাবা বিয়ের কথা প্রতিবেশীদের কাছে স্বীকার করেন। এ বিষয়ে জানতে চাইলে শিক্ষক জাহাঙ্গীর বাদশাহ ওই ছাত্রীকে বিয়ে করার কথা স্বীকার করেন। তিনি বলেন, ভাই, যা হওয়ার হয়েছে, দয়া করে পত্রিকায় এটা লিখবেন না, আমার চাকরির ক্ষতি হবে। ওই বিদ্যালয়ের প্রধান শিক্ষক সিরাজুল ইসলাম বলেন, প্রথম থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত মেয়েটির ক্লাসে রোল ছিল এক, তবে বিয়ের পর সে আর পরীক্ষা দিতে পারেনি। বিয়ে সম্পর্কে জানতে চাইলে তিনি বলেন, সম্প্রতি জানতে পেরেছি মেয়েটিকে বিয়ে করেছেন জাহাঙ্গীর, কিন্তু অভিযোগ না থাকায় তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারেনি। ওই বিয়ে নিবন্ধন করেছেন কালুপাড়া ইউনিয়নের নিকাহ নিবন্ধক নজরুল ইসলাম। জানতে চাইলে নজরুল ইসলাম বলেন, ঘটনাটি অনেক আগের, এই মুহূর্তে মনে পড়ছে না, খাতা দেখতে হবে। উপজেলা সহকারী শিক্ষা কর্মকর্তা শাহেদুল হক বলেন, একজনের ব্যক্তিগত বিষয় নিয়ে হস্তক্ষেপ করা ঠিক নয়, তিনি একটি কেন সাতটি বিয়ে করতে পারেন। তবে উপজেলা শিক্ষা কর্মকর্তা মহিউদ্দিন আহমেদ জানান, চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীর বয়স দশ বছর, কোনোভাবেই এই বয়সে ছাত্রীর বিয়ে হতে পারে না। তদন্ত করে অভিযুক্ত শিক্ষকের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। উপজেলা নির্বাহী কর্মকর্তা খন্দকার ইশতিয়াক আহমেদ বলেন, ঘটনাটি জানার পরেই তদন্ত করতে শিক্ষা অফিসারকে নির্দেশ দিয়েছি। প্রতিবেদন হাতে পেলে অভিযুক্ত শিক্ষক এবং যারা ওই বিয়ে পড়ানোর সাথে জড়িত তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এইচডি অ্যাপসে।